Welcome back to my channel. তো আজকে এমন একটা গাছ দেখাবো যেটা আমার আমার হাইটে। দেখুন, এটা হচ্ছে মনস্টেরিয়া
মনস্টেরা।
মনস্টেরা।
বন্ধুরা দেখুন, ওর একদম যতটুকু ওর হাইটে মোটামুটি ওর হাইটে সমান গাছ হচ্ছে মনস্টেরা।
দেখুন কত বড়,
দেখুন একদম বড় বড় পাতা।
একদম ঝাঁকড়ানো ঝাঁকড়ানো পাতা। দেখুন এখানে পাতা কিন্তু একদম আগের বছর যে ব্রোকেন হার্ট দেখিয়েছিলাম সেই ব্রোকেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্রোকেন হার্টের মতোই পাতা দেখুন, কিন্তু পাতা দেখুন একদম বড় বড় বন্ধুরা।
এই দেখুন, এই এই পাতাটা দেখুন, এটা পক পক পক।
বন্ধুরা গাছটা আমি দেখাচ্ছি একদম কতটুকু বড়, একদম এই দেখুন সিম্পল মাটিতে, এই দেখুন কিভাবে বসিয়েছে, কোনো কোকোপিট নেই, কিছু নেই, জাস্ট মাটিতে গাছটা বসানো আছে, একদম মাটিতে বসানো। এই দেখুন এখানটা দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন গাছ একদম বড় বড়, এই যে পাতাটা বেরোচ্ছে, এই পাতাটা একবার দেখলে একদম মন জুড়িয়ে যাবে। দেখুন কি সুন্দর।
হ্যাঁ দেখুন কত সুন্দর।
এই দেখুন পাতাটা, দাঁড়া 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 পাতা ছিঁড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, হ্যাঁ এই পাতাটা আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি।
এটা প্রথম জন্মাচ্ছে যে,
দেখুন পাতা দেখুন কি সুন্দর পাতাটা, একদম মানে মনে হচ্ছে যেন একদম কেউ আর্ট করেছে।
একটুখানি লাইট আছে
দেখুন এই দেখুন একদম কচি পাতা এখান থেকে বেরোচ্ছে বন্ধুরা।
এখান থেকে,
এই দেখুন পাতার সাইজটা দেখুন, এই যে যত বড় পাতা
আর যত বড় পাতা তত বড় আমার হাইট।
আর গাছগুলো একদম বড় বড় গাছ।
এই আমাদের তো বন্ধুরা, আমি এর থেকে আরেকটা বড় একটা ইনডোর প্ল্যান্ট দেখাবো। দেখুন, এই দেখুন, এরকম ওর থেকেও এত বড় পাতা বা
এটা হচ্ছে ফিলোডেন্ড্রন। এই দেখুন ফিলোডেন্ড্রন, এটা বড় একদম বড় গাছ, এটাও একদম বড় গাছ।
একদম পুরো একদম বড়।
এই দেখুন এগুলো সব বড় বড়। ব্ল্যাক ফিলো আছে দেখুন এখানে, ব্ল্যাক ফিলোটা অনেক বড়।
আবার ব্ল্যাকও আছে দেখুন।
ব্ল্যাক ফিলো
হুম,
একদম বড় গাছ। যারা ইনডোর প্ল্যান্টে একদম বড় গাছ নিতে পছন্দ করছেন বন্ধুরা, আপনারা কিন্তু এখন নার্সারিতে আসলে কিন্তু বন্ধুরা এরকম বড় বড় সাইজের আমাদের এই যে এখন কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা।
তারাই আপনারা। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন এখানে ফিলোডেন্ড্রনের আর আরেকটা মনেস্টের কত সুন্দর ভ্যারাইটি, এটা নুন শাইন
মনস্টেরা, এখানে হচ্ছে যে রিং অফ ইয়ে মুনশাইন, এটা এটা হচ্ছে ফিলোডেন্ড্রন, একদম পাতা দেখুন বন্ধুরা বড় বড়। এগুলো যেরকম আপনারা বড় গাছ দেখছেন, এগুলো কিন্তু ছোট গাছ কিন্তু বন্ধুরা আপনারা আমাদের নার্সারিতে আপনারা পেয়ে যাবেন।
অনলি পেয়ে যাবেন।
এগুলো এগুলোও কিন্তু মাটিতে বসানো, এগুলো সিম্পল মাটিতে।
হুম,
এই দেখুন একদম মাটিতে আমি দেখাচ্ছি এটা,
হ্যাঁ বন্ধুরা একদম।
এই দেখুন সিম্পল মাটিতে কিন্তু গাছ বসানো বন্ধুরা, কোনো কোকোপিট নেই, কিছু নেই, জাস্ট মাটিতে সুন্দর গাছ বসিয়ে দিয়েছে।
বন্ধুরা যে গাছগুলো দেখিয়েছি এগুলো দেখুন প্রচুর স্টক এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন একদম বড় বড় স্টক, এগুলো সবগুলো বড় ইনডোর প্ল্যান্টের স্টক আপনারা কিন্তু আমাদের নার্সারিতে মানে এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি পেয়ে যাবেন।
একদম টপের মধ্যে পুরো গাছ কিন্তু সেটিং করা। এখানে দেখুন এই গাছটা, এটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, কিন্তু এটা হচ্ছে পাতাগুলো একটু, ওইগুলো পাতা সরু ছিল, এটা হচ্ছে পাতা, পাতাগুলো এগুলো গোল গোল পাতা। এটা একটা আছে, এটার পাতাও অন্যরকম।
তো বন্ধুরা আজকে আপনাদের সব কিন্তু শুধু ইনডোর প্ল্যান্টই দেখাচ্ছি। দেখুন এই মাথাতে পুরো একদম ওই মাথা পুরো পর্যন্ত পুরো একদম অ্যান্থোরিয়াম গাছটি। এখানে আপনারা কিন্তু white and red colour R and pink কালারও সঙ্গে সঙ্গে পেয়েও যেতে পারবেন। আর দেখুন পাতাগুলো কত সুন্দর সুন্দর কচি কচি পাতা।
কোথায় করছে পাতা? বন্ধুরা দেখুন স্টক একদম আবার নতুন যেহেতু স্টক এসছে, এখানে কালার গুলো দেখুন আপনারা লাল পাচ্ছেন, সাদা পাচ্ছেন, লাইট পিঙ্কটা পাচ্ছেন এখানে। আর গাছের গ্রোথ গুলো আমি আপনাদেরকে একবার দেখাই। এই দেখুন গাছের গ্রোথটা,
এই দেখুন গাছের গোটটা দেখুন, এই দেখুন কত সুন্দর। আমার হাতে তো এটা ঝাঁকুনি খাচ্ছে। এই দেখুন কত সুন্দর একটা সিঙ্গেল একটা ব্ল্যাক টবে চার ইঞ্চি চার ইঞ্চি পটে কি সুন্দর করে দেখুন, দু ইঞ্চি পটেও আপনারা কিন্তু এটা লাগাতেও পারেন এই অ্যান্থোরিয়াম গাছটি। দেখুন এর মধ্যে পুরো একদম ইউনিকর্ন, মেয়েরা খুব ইউনিকর্ন পছন্দ করে, ওই ইউনিকর্নের মতো ডান্ডাটা দেখুন।
এই সাদাটা দেখুন বন্ধুরা,
সাদা সাদাটা কিনলে খুব ভালো।
এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্কটাও খুব সুন্দর, আর লালটা তো খুব সুন্দর।
হ্যাঁ দেখুন দেখুন,
পার্সেলগুলো দেখুন। আর এটা দেখুন, এটা হচ্ছে যে কি দুটো কালার একসাথে না,
হ্যাঁ হোয়াইট এন্ড পিঙ্ক,
আর এটা white and white and green, green shade আছে, এটাতে হচ্ছে হোয়াইট এন্ড রেড শেড।
white, হ্যাঁ white and green,
তো বন্ধুরা কালার দেখেছেন,
আর আর ওটা হচ্ছে হোয়াইট এন্ড ইয়েলো শেড।
হ্যাঁ প্রচুর স্টক পাবেন বন্ধুরা ইন্টেরিয়ামের।
তো বন্ধুরা আজ তো বন্ধুরা ওই মাথা থেকে পুরো এম এম শুধু আপনাদের শুধু ইনডোর প্ল্যান্ট দেখাবো আজকে।
বন্ধুরা আজকে যেহেতু আপনাদেরকে ইনডোর প্ল্যান্ট দেখাচ্ছি সব, এখানে দেখুন আমাদের অ্যাগনোলিমার প্রচুর ভ্যারাইটি এসছে। এই যে এখানে দেখুন, এই যে যে ভ্যারাইটিটা এসছে এটা হচ্ছে আপনাদের এই যে গ্রিন পাতা, গ্রিন গ্রিনের সাথে যে পিঙ্ক এভারগ্রিন যে ভ্যারাইটিটা বলে সেটাই।
অনেক স্টক আছে বন্ধুরা, আপনারা যারা অনলাইনে কিনতে চান এখান থেকে কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছ দেখুন একদম ফ্রেশ, খুব সুন্দর গাছ, একদম সতেজ। আপনারা ইনডোরে, ব্যালকনিতে বা যে কোনো জায়গায় আপনারা কিন্তু ঘরের মধ্যে যেখানে আলো ছায়া আসে, বাতাস আছে, বাতাস যেখানে আসে সেখানে কিন্তু আপনারা এসব গাছ রাখতে পারবেন। যেহেতু সামনে শীতকাল আসছে, আপনাদের গাছ কিন্তু একদম সতেজ থাকবে। এই গাছের গরমে একটু প্রবলেম হয়, গরমে একটু গাছ শুকিয়ে যায়, কিন্তু শীতে কোনো প্রবলেম হয় না। বর্ষাতেও কিন্তু সেরকম কিছু প্রবলেম হয় না। একদম সুন্দর দেখুন, এই যে গাছে এখানে ফুলও এসে গেছে, এখানে দেখুন। বন্ধুরা এরিকা পাম আমাদের নার্সারিতে যখনই স্টক আসে আমি কিন্তু আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এবার যে স্টকটা এসছে একদম সুন্দর গাছ দেখুন, হাইটে যারা একদম কম হাইটের গাছ খুঁজছেন তারা কিন্তু এই কম হাইটের এরিকা পাম কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। বন্ধুরা দেখুন গাছ দেখুন একদম সবুজ গাছ, এই যে কচি পাতা বেরিয়েছে। এরিকা পাম আপনারা ঘরের একদম ঘরের ভিতরে সোফার পাশে বা যে কোনো জায়গায় সিঁড়ির উপরে আপনারা যে কোনো জায়গায় কিন্তু এরিকা পাম আপনারা রাখতে পারবেন। একদম সতেজ গাছ কিন্তু বন্ধুরা আমাদের নার্সারিতে এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু আজকে বড় বড় সব ইনডোর গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আমি এটার বড় গাছও আছে, একদম ছোট হাইটের যে যারা খুঁজছেন এই যে প্লাস্টিকে আপনারা এখান থেকে কিনে একদম মাটিতে বসানো আছে দেখুন, একদম মাটিতে, কোনো কোকোপিট নেই, কিছু নেই, জাস্ট মাটিতে। যেহেতু আমাদের ওয়েদারের সাথে মাটিটা অ্যাডজাস্ট করে নিতে পারে গাছ, তাই এগুলো সবগুলো হচ্ছে মাটিতে। একদম গোছা দেখুন গাছের, এই দেখুন একটা দুটো তিনটে চারটা, একদম গোছা ভালো গাছ পেয়ে যাবেন বন্ধুরা। আমি গাছের একটা দামও বলছি না, কারণ গাছের দাম আপনারা, আমি যে পুরো নাম্বারটা দিয়েছি eight two four zero seven three four eight nine seven, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন। গাছের দাম দাম জানতে হলে ওই নাম্বারে অবশ্যই ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করবেন। বন্ধুরা বার্ড অফ প্যারাডাইস আপনাদেরকে আমরা বড় গাছ, আমাদের যখনই স্টক ছিল বড় গাছ কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। অনেকে আমাদেরকে কমেন্ট করে দেখিয়ে বলেছেন হলুদ কালার যদি আসে একবার দেখানোর জন্য। এই দেখুন বার্ড বার্ড অফ প্যারাডাইসের এই যে হলুদ কালারটা এখানে চলে এসছে, আমাদের স্টক পাবেন এখন হলুদটা আপনারা। এই দেখুন পাতা, পাতা দেখুন বন্ধুরা, আর গাছ দেখুন এখানে সুন্দর গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। হলুদ কালার, এগুলো এটাতে হলুদ কালারের ফুল হয়। ও যারা হলুদ কালার নিতে চান, নিতে কমেন্ট করেছিলেন তারা একবার দেখে নেবেন গাছ। গাছ কিন্তু এগুলো এই যে বর্ষাকাল শুরু হয়েছে এখন কিন্তু গাছের পাতা বেরোচ্ছে, দেখুন কচি কচি পাতা প্রচুর বেরোচ্ছে। এটা তো এটা তো একদম গোছা গোছা গাছ আপনারা কিন্তু এখন এই মুহূর্তে পেয়ে যাবেন বন্ধুরা।
বন্ধুরা আপনাদেরকে যেহেতু আজকে মোটামুটি সব বড় বড় গাছই দেখিয়েছি, তো দেখুন একবার মানি প্ল্যান্ট বড়টা একবার দেখিয়ে দিই। এই যে বড় গাছ, বড় মানি প্ল্যান্ট যারা খুঁজছেন, এই দেখুন বড় একদম টপের মধ্যে বসানো বড় গাছ কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। এই দেখুন গাছ, একদম পাতা বড় বড়, এই দেখুন যেরকম বড় গাছ পাবেন সেরকম কিন্তু মানি প্ল্যান্টের এই ভ্যারাইটিগুলোও পাবেন, একদম হ্যাঙ্গিংয়ে ছোট ছোট গাছ। এই দেখুন এখানে প্রচুর আছে, প্রচুর গাছ হ্যাঙ্গিং করা আছে, ফার্ন আছে, ফার্নও পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে দেখতে আজকে মোটামুটি আমি যেগুলো চোখের সামনে এসেছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই ফোন করবেন গাছের দাম জানার জন্য। আর কিছু জানার বিষয় থাকলে যে নাম্বারটা দিয়েছি সে নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।